আসসালামু আলাইকুম। Akhi burka house আবারও চলে এসেছে নতুন আপডেট নিয়ে, বড় ঘিরে গ্রাউন্ড বোরকা নিয়ে। এটা হচ্ছে দুবাই লেসের, এটার ফুল সেট আমরা আপনাদের দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে জিপার কাটিং করা। আপনার অরিজিনাল প্রোডাক্টটা কিভাবে চিনবেন সেটা একটু ফার্স্টে ক্লিয়ার করে দেই। পুরোটা গ্রাউন্ডে আপনার দুইটা সুইং পাবেন। এটা হচ্ছে স্লিভসটা অ্যাটাচ করা, স্লিভসটা দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলও এটার সুইং থাকবে, ফ্রন্ট প্যানেলও সুইং থাকবে। এই দুইটা সুইং বাদে এটার আর কোথাও কোনো সুইং আপনারা পাবেন না। দেখতে পাচ্ছেন খুবই বড় ঘের হবে, না ডান পাশে সুইং থাকবে না বাম পাশে সুইং থাকবে। এটা হচ্ছে অরিজিনাল জিপার কাট করা। আর এইভাবে প্রোডাক্ট কাট করলে আপনারা এটাকে অরিজিনাল আউটফিটে ওয়্যার করতে পারবেন। যখনই পরবেন দুই পাশে কুচি পড়ে থাকবে। দেখতে পাচ্ছেন লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করে নিজেদের লোকেশন থেকে। আপনারা আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। ফার্স্টেই যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হোয়াইট দুবাই লেস। লেসগুলোকে আমরা সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্টভাবে অ্যাটাচ করেছি এবং সাথে রেখেছি হুররাম স্লিভস, খুবই ঢোলা একটি হুররাম স্লিভস দেখতে পাচ্ছেন। এটার প্রত্যেকটা পোর্শনে আপনারা সেমভাবে দুবাই লেসটা পেয়ে যাবেন, যেটা সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্টভাবে অ্যাটাচ করা। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এগুলোর লং সাইজ অ্যাভেলেবেল রেখেছি আমরা ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সাথে দিচ্ছি সেম কাপড়ের সেম ভাবে দুবাই লেসের ওয়ার্কের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবটা, হিজাবের একটি পাশে আমরা রেখেছি সেম ভাবে দুবাই লেস। এই ফ্রি সাইজের হিজাব সহই সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র এক হাজার পাঁচশো টাকায়। এই ডিজাইনের বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেমন কালারটা, একদমই সেম ডিটেলসের লেমন কালারটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। জাস্ট আমি কালারের আপডেটগুলো দিচ্ছি, যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে, তাদের জন্য ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কালারগুলো। আপনারা কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি। প্রোডাক্টটার প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ হবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি ডিপ পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিপ পার্পল, একদমই সেম ডিটেলসে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দুবাই লেস সুইং করে ফেব্রিক্সের সাথে বসানো, হেজাব সহ সম্পূর্ণ সেট থাকবে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। পনেরোশো টাকায় আপনি সম্পূর্ণ সেটটা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি স্ট্যান্ডার্ড কালার মিড, একদমই সেম ডিটেলসে পাবেন। মিড কালারটাও জিপার কাট করা, হেজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি আপনাদের মাত্র এক হাজার পাঁচশো টাকায়, পনেরোশো টাকায় সম্পূর্ণ সেট। প্রত্যেকটা কালারের তিনটা size available, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের মেরুন কালার, একদমই সেম ডিটেলসে দেখতে পাচ্ছেন হুররাম স্লিভস, প্রত্যেকটা পোর্শনে লেস এখানে সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোর্শনে লেসগুলো সুইং করে বসানো থাকবে। প্রোডাক্টটা দিচ্ছি হেজাব সহ মাত্র পনেরোশো টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে গোল্ডেন ভেরিয়েন্টটা, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে টোটাল দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে গোল্ডেন। দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের, খুবই বড় ঘেরের আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন প্রোডাক্টটা হুরাম হাজার পাঁচশো টাকায়। এইটার প্রত্যেকটা কালারের মধ্যে এই কালারেরও তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল গ্রাউন্ড সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।